হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমি গতকালকে গিয়েছিলাম সেলাইয়ের আউটলেটে। তো আমি গিয়েছিলাম বনানী আউটলেটে। তো ওনাদের অনেকগুলো আউটলেট আছে, অর্চার্ড পয়েন্ট আছে ধানমন্ডির সাথে, আর ধানমন্ডি সাত মসজিদ রোড আছে, রূপায়ণ স্কোয়ারে, সনি স্কোয়ারে আছে, ওনাদের অনেকগুলি আউটলেট আছে, আর সেলাইয়ের পেজ আছে। তো শুধু এখন সেল চলছে আউটলেটগুলোতে আপ টু 60%, 10 থেকে শুরু হয়েছে 60% পর্যন্ত সেল। একদম সব অথেন্টিক পাকিস্তানি ড্রেস, আনস্টিচ, স্টিচ অনেক ড্রেস পাওয়া যায় পাকিস্তানি। তো এই দেখতে পাচ্ছেন আমি দুটা ড্রেস নিয়েছি, আমি বাসায় যেয়ে শেয়ার করবো কী ড্রেস নিয়েছি। হ্যাঁ, তো খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর dress, winter collection, up to 60% sale আছে সব কিছুতেই, 10%, 15%, 40, 30 এরকম করে সেল। তো আমি গতকালকে গিয়েছিলাম, গতকালকে একটা ড্রেস নিয়েছি, আর আজকে নিয়েছি আমি উইন্টার ড্রেস, উইন্টার কালেকশন। যেহেতু এগুলিতে 50% সেল, আমি যেটা নিয়েছি এটাতে 50% সেল, এই যে 50%। তো এটার প্রাইস হচ্ছে ৯,৯০০ টাকা। তো 50% সেলে আমার অনেক কমে গেছে। দুটা ড্রেস নিয়েছি ১০,৬০০ সামথিং। তো এই দেখতে পাচ্ছেন মারিয়াবি, মারিয়াবি তো অনেক একটা ভালো বড় ব্র্যান্ড পাকিস্তানের। তো এখান থেকে আমি উইন্টার কালেকশন দুইটা আমি কালেক্ট করেছি। সামারে অনেকগুলি কেনা হয়েছে, তো সবগুলি ভিডিও আমি দেইনি। তো ভাবলাম যে আজকের যে শপিংটা করেছি সেটার উপর আপনাদের সাথে শেয়ার করি। এই যে আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর, এটা সেম প্রাইস ৯,৯০০। তো এটাও 50-তে আছে, এটাও কিন্তু 50% সেল। এটা ড্রেসটা হবে এরকম করে, আমি ক্যাটালগটা দেখাই। এটা খুবই সুন্দর গর্জিয়াস ভেলভেটের, এই বর্ডারটা ভেলভেট হবে, বানানোর পরে অসম্ভব সুন্দর লাগবে, খুবই খুবই গর্জিয়াস একটা ড্রেস। তো এই যে ক্যাটালগটা দেখে বুঝতে পারছেন কি যে সুন্দর, আর কালার কম্বিনেশনটা খুব সুন্দর লেগেছে। তো এটা তো 50% সেল। তবে যেহেতু আমি এগুলি এত এত হাই রেঞ্জের, তো ভাবলাম যে উইন্টারের জন্য দুটা কিনে রাখি, যেহেতু 50% সেল মানে অর্ধেক প্রাইসে চলে আসবে। এই যে ৯,৯০০ টাকা অর্ধেক প্রাইসে চলে আসবে। তো এইগুলি তো আমাকে যখন উইন্টার আসবে তখন হয়তো অনেক বেশি প্রাইসে নিতে হবে, সেজন্য আমি নিলাম। তো একের পর এক দেখানো, এক হাতে আমি দেখাতে পারি কিনা বলতে পারি না। এই এটা হচ্ছে ফার্স্ট আমি ওড়নাটা দিয়ে শুরু করি। ওফ, আমার কেউ হেল্পিং হ্যান্ড নাই, তো একা একা ভিডিও করতে হয়। এটা হচ্ছে ফুল কাজ করা দুপাট্টাটা, উইন্টারের, যেহেতু উইন্টারের দুপাট্টা সেজন্য আপনাকে এরকম একটা থিকনেস দিবে, শল টাইপের একটা থিকনেস আসবে। তার উপরে এত সুন্দর করে মানে পুরাটা দুপাট্টায় আপনার এমব্রয়ডারি করা, তার চারিপাশে বসে যাবে আমি ক্যাটালগটা না দেখালে তার চারপাশে এরকম প্যানেল আছে, প্যানেলগুলি বসবে। তো এখন আমি প্যানেলগুলি দেখাচ্ছি। ওয়াও, বিশাল বড়, মানে বস্তার মতো একটা ড্রেস। এই ওড়নার চারিপাশে এই প্যানেলগুলি বসবে, একদম চারিপাশে ঘের ওড়নার এই প্যানেলটা বসবে, এখান থেকে কেটে কেটে বসবে। যখন ড্রেসটা কমপ্লিট হয়ে যায় তখন আপনাদের সাথে শেয়ার করবো আবার নতুন করে। তো এখন একটু দেখিয়ে নিচ্ছি কি যে সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে ভেলভেটের, এটা হচ্ছে স্লিভসের মোহরি, মানে স্লিভসের প্যানেল। এলোমেলোভাবে দেখাচ্ছি আমি। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই জিনিসটা আমি দেখাতে চাই। এই দুপাট্টার সাইডে, মানে আঁচলের সাইডে দুপাট্টাটার, এই যে দুপাট্টা আঁচলের সাইডে এই ভেলভেটের অংশটা জয়েন্ট হবে, এমব্রয়ডারি করে জয়েন্ট করে দিবে, কিংবা জয়েন্ট লেস দিয়ে এখানে জয়েন্ট হবে। দেখতে পাচ্ছেন কি যে সুন্দর কাজ করা। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর, এত গর্জিয়াস। মানে আমি সামারের কালেকশন রেখে উইন্টারের কালেকশন নিয়ে আসলাম। এই যে দুটা প্যানেল এখানে আছে, দুইটা প্যানেল ও দুইটা এই দুপাট্টার আঁচলে চলে যাবে। হ্যাঁ, এই যে দুপাট্টা কমপ্লিট, দুপাট্টার চারিপাশে বসবে এই প্যানেলগুলি। দুপাট্টা শেষ কমপ্লিট। স্লিভসের এটা স্লিভসের অংশটা আমি দেখাই। ও এই আরও যাবে, এটা দুপাট্টার একদম বর্ডারে ভেলভেটের উপরেও দেওয়া যায়, আবার নিচে জামার নিচে চাইলেও এটা ইউজ করা যায়। এই কাজটা দারুণ লেগেছে আমার কাছে। আর মারিয়াবি কাজ বলে কথা, একদম নিখুঁত ফিনিশিং, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্যানেলটা। তারপরে আমি মূল কাপড়টায় চলে যাই। এটা দিয়ে হবে জামাটা, ঘের হবে প্রচুর কাপড় এখানে ভারী, এই দেখেন কি যে ভারী, মানে প্রচুর কাপড় এখানে, এটা ঘের প্রচুর ঘের দিয়ে হবে। এই ঘেরের চারিপাশে আপনার নিচের প্যানেলটা হবে এই যে ভেলভেটের এই অংশটা, দারুণ লাগবে দেখতে। আর তার সাথে যদি এটা আমি অ্যাড করি নিচে, তো জামাটা একদম ফুটে উঠবে এবং খুবই গর্জিয়াস হবে। এটা গেল। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে স্লিভস আর জামার কাপড়টা একসাথে আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে প্যানেলে ভরপুর। দেখাচ্ছি কতগুলি খোলা পরে দেখতে পাচ্ছেন কতগুলি হয়েছে। ও জামাতে আরেকটা জিনিস মিসিং, মানে আমি দেখাতে ভুলে গেছি। জামার এটা হচ্ছে নেক পোর্শন, এই যে দারুণভাবে ভেলভেটের উপরে এই কাজটা যাবে। উফ, অসাধারণ, মানে খোলার সাথে সাথে আমার পছন্দ হয়েছে। আমি দোকানে ভিডিও করিনি, ভিডিও করলে হয় কি যে আমার পছন্দ করতে মানে একটু সময় লাগে, যেহেতু ছেলের আর আমার ছেলেকে আমি কোচিংয়ে রেখে গেছি, সেজন্য তাড়াহুড়া করে ওরা ঝটপট দেখালো আর আমি ঝটপট করে এগুলি বললাম যে এটা এটা প্যাক করো। তো এটা প্রাইস পড়েছে আমার 9900 থেকে অর্ধেকে চলে আসছে 5300, হয়তো বা 5300-র মতো চলে আসছে। দুইটা বিল করেছে আমি 10,000।
600 কত টাকা। তো এটা গেল, অনেক ভারী বিশাল কাপড়, এটা একটু সাইড করে রেখে নিই। আরেকটা আমি খুলছি। আর এসে দেখি ক্লোজেট ক্লাউড থেকে একটা পার্সেল আসছে, এটা আমি শেয়ার করবো, এটা পরে দেখাবো। এখন আমি দেখাবো আরেকটা, এটাও মারিয়াবির। এই ড্রেসটা অসাধারণ, এটাও সেম প্রাইসে 9900। দেখেন এটা 50% সেলে আছে। এটার ক্যাটালগটা জাস্ট দেখাচ্ছি, কি যে সুন্দর, অদ্ভুত সুন্দর। মানে এগুলি রেগুলার প্রাইসে আমার নেওয়া হতো না, কারণ আমাদের দেশে উইন্টার তো খুব অল্প সময় থাকে, সেই জন্য আমার নেওয়া হতো না যে এত দাম দিয়ে 9000 10,000 টাকায় ভ্যাট সহ, ওদের ভ্যাট আছে, ভ্যাট সহ 10,000 টাকা চলে আসবে, সেজন্য আমার নেওয়া হতো না। এই সুযোগটা আমি আর হাতছাড়া করি নাই, যেহেতু অর্ধেক প্রাইসে চলে আসছে সেজন্য আমি এগুলি নিয়ে নিলাম। এটা যে কি দারুণ, কিভাবে বলবো। এটা হচ্ছে ভেলভেটের হচ্ছে প্যানেলগুলি, এই প্যানেলগুলি দেখতে পাচ্ছেন। সবার আগে আমি এটা হাতে আসলো এটাই দেখালাম। এই প্যানেলগুলি কেটে কেটে ওড়না চারিপাশে বসবে, এটা ভেলভেটের উপরে। হ্যাঁ, অনেক গর্জিয়াস, মানে কি বলবো, দেখার সাথে সাথে আমার পছন্দ হয়ে গেছে। দুটা ড্রেসই আমার খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। আর ওড়নাটা জাস্ট দেখে বলবেন অসাধারণ ওড়নাটা। এই যে জামাগুলি আমি পরে দেখাচ্ছি, ওড়নার সাইডটা আমি শেষ করে নিই। হ্যাঁ, এই যে এই দেখতে পাচ্ছেন সেলফ কাজ করা আছে ওড়নার পাশে। এই যে ক্যাটালগটাও পাশাপাশি দেখাচ্ছি আমি। এই যে সেলফ কাজ করা, খুবই সুন্দর, খুব সুন্দর। এটা সেলফ প্রিন্টেড। আর ওড়নার চারিপাশে যখন এই কাজগুলি কাটওয়ার্ক করে চারিপাশে বর্ডার বসানো যাবে, তখন ওড়নাটার যে লুক দিবে সেটা অসাধারণ। মানে ক্যাটালগটা দেখে আমি আর দেরি করি নাই, সাথে সাথে নিয়ে নিচ্ছি। তো এইগুলো ওড়নার পার্টটা এটা হচ্ছে ওই যে পাকিস্তানি ওরা যে করে একটু টুকরা টুকরা এই টাইপের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝখানের টুকরাটা, দুই সাইডের দুইটা বসবে। এই যে আরেকটা সাইড এখান থেকে দেখাই, মানে খুব টুকরা টুকরা তো দেখতে দেখাতে একটু কষ্ট হচ্ছে, তবে এটা কাজটা দারুণ লেগেছে। আর একটা প্যানেল বসবে, এই যে আরেকটা প্যানেল এই পাশে, পুরাটা জয়েন্ট লেস দিয়ে জয়েন্ট করতে হবে। আর এটার পাশে নিচে একদম নিচে লোয়ার পোর্শনে এই প্যানেলটা যাবে। আর এই টুকরা টুকরা প্যানেল আছে, ভেলভেটের এটা আছে, কোথায় কি আমি এখনো বুঝি নাই। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। আর স্লিভসের যে প্যাটার্নটা, এটা হচ্ছে স্লিভসটা। কাজের যে কোয়ালিটি দেখেন কি সুন্দর, মনে হচ্ছে কি 3D flower, একদম নিখুঁত করে কাজ আছে। মারিয়াবি বলে কথা, মারিয়াবির ড্রেস অসাধারণ হয়। ওদের প্রাইসিংটা একটু বেশি, হাই প্রাইজে থাকে, সেভাবে ওরা প্রাইসটাও ইয়া করে। আর কাপড় কাজের ফিনিশিংগুলি দেখেন কি যে সুন্দর, অসাধারণ অসাধারণ আমি বলবো। আর এটা হচ্ছে প্লেন সলিড কালার প্যান্টের কাপড়। তো ড্রেসগুলি আমি রিসেন্টলি বানাইতে দিব, আমার আর তর সইছে না, মানে মনে হচ্ছে যে শীতের আগেই বানিয়ে ফেলি, যাতে শীত আসার শুরুতে আমি পরতে পারি। তো দেখতে পাবেন আমার পেজে, আমার চ্যানেলে চোখ রাখুন, দেখতে পাবেন যখন আমি এই জামাগুলি কমপ্লিট করি শীতের আগে আপনাদের দেখায় দিব। মানে খুব সুন্দর এই ড্রেসটা, দুটা ড্রেসই খুবই গর্জিয়াস। এই যে এইভাবে দুটা ড্রেসই অসাধারণ।